সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছে এ সাইটে শুধু খামার উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। যেমন এখানে রয়েছে শাহীওয়াল, ক্রস, ফ্রিজিয়ান সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে।
লুজ হয়তো কি হয়েছে?
আসুন, যারা ষাঁড় গরু ক্রয় করতে চান মিডিয়াম দামের, তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে Nomdi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে একটু জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
জি ভালো ভাই।
তো আজকে হাটে বাজার কিরকম চলছে?
বাজার মোটামুটি ভাই।
মোটামুটি ভালো আছে। তাই আজকে কি আপনি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আইছি ভাই,
কিনতে আসছেন। কয়টা কিনলেন?
তিনটা কিনতে ভাই।
তিনটা কিনছেন। তাই কোথা থেকে আসছেন?
দিনাজপুর আমবাড়ি থেকে ভাই।
দিনাজপুর আমবাই থেকে আসছেন। তাই প্রতি হাটে আসেন?
প্রতি হাটে
প্রতি হাটে আসেন। আজকে আমাদের সামনে এখানে কয়টা আছে যেগুলো কিনলেন?
এটা তিনটে আছে ভাই, একটা দুইটা তিনটা।
এখানে তিনটা আছে। আচ্ছা, আমাদের সামনে যে লাল কালোটা, এটা কিরকম দামে কিনলেন?
এই 1,06,000 ভাই, 1,06,000।
1,06,000 টাকা।
দুই দাঁত, দুই দাঁত জি।
আচ্ছা, দুই দাঁত। জাতে কি জাত?
এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল 6,000।
শাহীওয়াল না? 1,06,000 টাকা। আচ্ছা, পরের দুই নম্বরটা কত টাকা কিনলেন?
105, 5, ওইটাও দুই দাঁত।
1,05,000 টাকা। ওটাও দুই দাঁত। তাই
ওইটা কিনছি 93.5, ওইটাও দুই দাঁত।
93.5। ওই যে লালটা, যে সিঙ্গেলটা যেটা হাতে ধরেছে পরেরটা, তাই খুব সুন্দর।
সিঙ্গেলটা, সিঙ্গেলটা ওই ছোটো বাচ্চার পরেরটা জি।
তো আজকে বাজার তাহলে মোটামুটি ভালো আছে?
মোটামুটি ভালো,
ভালো আছে। তাই আমদানি কিরকম আছে হাটে?
আমদানিও আছে ভালো ভাই।
তাই আচ্ছা, হাটে গরু যে আপনি কিনলেন আজকে, কি কোনো সমস্যা হাটে?
না কোনো সমস্যা
কোনো সমস্যা নেই। তাই খুব সুন্দর, আপনাকে অনেক।
লেখায় রেটটা একটু বেশি, পাতা প্রতি 650,
তাই আচ্ছা আচ্ছা, লেখার রেটটা একটু বেশি। কত করে নিচ্ছে বর্তমানে?
650।
650 টাকা নিচ্ছে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে হাটে কোনো কেনা বেচা করতে কোনো সমস্যা নেই। উনি প্রতি হাটেই চলে আসেন এই নীলফামারী হাটে।
আমাদের সামনে এখানে দুটি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু রয়েছে, এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো। আমাদের সামনে যে কালো ষাঁড়টি আছে ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
আছে।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
তিনটা নিয়েছি, তিনটে।
তিনটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি এখনো করি পারিনি।
বিক্রি এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু? এটা এটা জাতে কি জাত?
জি,
এটা
এটা দেশের ভিতরেতে হবে,
দেশে ক্রস নাকি?
ওইটা করো।
আসলে একটি ক্রস ষাঁড় গরু। আচ্ছা, এটা বয়স কিরকম?
বয়স আগো,
আগর বয়স। তাই দাম কত চাচ্ছেন?
দাম 35 চাচ্ছি,
1,35,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
10 পর্যন্ত দেয়।
1,10,000। আপনার টার্গেট
15 হলে বিক্রি করবি।
1,15,000।
হ্যাঁ, আগরে আছে।
বয়স এখন আগর রয়েছে নাকি? তাই খুব সুন্দর। তো আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি তো মোটামুটি দেখা আছে।
মোটামুটি ভালো আছে। তাই আমাদের সামনে যে ক্রস হাটটি আছে, চাচা বলেছেন যে 1,10,000 টাকা বলছে কাস্টমার, আর ওনার টার্গেট 1,15,000 টাকা। এখনো দাঁত হয় নাই, এখন আগর রয়েছে। খামার জন্য খুবই উপযোগী এবং খুবই পারফেক্ট। সঙ্গে থাকুন। আজকের যে সেরা কালেকশন শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুগুলো, এগুলোর প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে একটি কালো এবং সাদা রঙের ষাঁড় রয়েছে। ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
তাওয়া গরম হয়ে গেছে আজকে।
হ্যাঁ, দুইটা।
দুইটা
বিক্রি হচ্ছে কি? একটা হয়েছে না? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা দাম করছে 125।
জাতে কি জাত?
এটা Sahiwal ক্রস
ক্রস। তাই দাম কত বলছে?
25টা
1,25,000 বলছে। আচ্ছা, আপনি কত টাকা হলে ছাড়বেন?
40।
1,40,000। তাই 1,40,000 টাকা হলে আপনি ছাড়বেন। আজকে বাজার কিরকম চলছে?
বাজার চলছে মিডিয়াম ভাবে চলছে।
মিডিয়াম ভাবে চলছে। তাই আমদানি কিরকম আছে হাটে?
আছে আমদানি
ভালো আছে।
আছে।
কাস্টমারও আছে। তাই খুব সুন্দর। ভাই বলেছেন যে এই ক্রস হার গরুটি উনি 1,40,000 টাকা হলে ছাড়বে। আর বয়স হলো দুই দাঁত। উনি 1,40,000 টাকা হলে ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে 1,25,000 টাকা।
আমাদের সামনে একটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে, একবার দেশি কালার, কিন্তু আসলেই দেশি না। নাভি দেখে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এটা শাহীওয়াল না দেশি। শাহীওয়াল ষাঁড়ের যে পরিচয় সেটা হলো ওর নাভি হবে অনেক বড়। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? আজকে কটা করে নিয়ে এসছেন?
দুইটা নিয়ে আসছি।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
না হয়নি, দুইটা।
এ দুটোই হয় তাই। আচ্ছা, এগুলো কি জাতের গরু দুটা?
এটা কোরস, এটা দেশি,
কালোটা ক্রস, এটা
এটা দেশি।
ক্রস। আচ্ছা, এটা বয়স কিরকম?
বয়স আদাত, আগর বয়স
হ্যাঁ, আগর বয়স, তাই এখনো আগর হচ্ছে, কিন্তু অনেক বড় সাইজ। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
1,20,000, 1,20,000।
হ্যাঁ, 1,20,000। কাস্টমার দাম দিচ্ছে কত?
এখনো দাম দেয় নাই,
কত দাম দেয়?
90 পর্যন্ত দাম দেয়।
90,000 টাকা মতো দাম দেয়। তাই আপনার টার্গেট কত?
1 লক্ষ প্লাস
1,05,000। খুব সুন্দর। আর এই ক্রসটা, কালো ক্রসটা, এটার দাম কত যাচ্ছেন?
30,000
1,30,000। বয়স কিরকম?
বয়স আগর।
আগর। এটা দাম দিচ্ছে কত?
দাম 1 লাখ 4-5 হাজার দেয়, 4-5 হাজার।
1 লক্ষ 4 থেকে 5 হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
10 প্লাস হলে সারা যাবে।
10 প্লাস। খুব সুন্দর। তো আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমার মোটামুটি আছে,
ভালো আছে, তাই খুব সুন্দর। কাস্টমার কেমন আছে?
কাস্টমার তো কম।
কাস্টমার কম। তাই সবাই একই কথা বলছেন যে আজকে কাস্টমার কম রয়েছে আর আমদানি প্রচুর রয়েছে। আসলেই কথা হলো এই যে আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, এখনো দাঁত হয়নি, আগর রয়েছে। কাস্টমার দাম দিচ্ছেন 90 থেকে 95 হাজার টাকা, ওনার টার্গেট 1,10,000 টাকা। আর এই ফ্রিজিয়ান ষাঁড়টি টার্গেট 1,15,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 1,05,000 টাকা। সব মিলে আজকে বাজার মোটামুটি মিডিয়ামভাবে চলছে। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
তিনটে নিয়ে আসছি ভাই, দুইটা বেচছি ভাই।
বিক্রি হয়েছে কি? দুইটা হয়ে গেছে আর একটা এই যে আমাদের সামনে যেটা এটা আছে। আচ্ছা, এটা জাতে কি জাত? এটা এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই,
এটা শাহীওয়াল না?
শাহীওয়াল জাত ভাই,
বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
তার 130 চাইছি ভাই,
1,30,000। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
10 পর্যন্ত দাম দেয় ভাই, 110,
10 পর্যন্ত। আপনার টার্গেট কত?
15-র মধ্যে বেচবো।
15। তাই 1,15,000 হলে ছাড়বেন।
আচ্ছা, আজকে বাজারে আমদানি কিরকম আছে হাট?
প্রচুর আমদানি ভাই,
প্রচুর আমদানি না? কাস্টমার কেমন আছে?
আলহামদুলিল্লাহ কাস্টমার ভালো আছে।
কাস্টমারও ভালো আছে। খুব সুন্দর বলছেন ভাই যে আজকে কাস্টমারও মোটামুটি ভালো আছে। তো আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন যে বয়স হলো 2 দাঁত, 1,10,000 টাকা এই শাহীওয়ালটির দাম দিচ্ছে। ওনার টার্গেট হলো 1,15,000 টাকা, 5,000 টাকার ডিফারেন্সে আটকে আছে। তো এই ধরনের অনেক খামার উপযোগী শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু আজকে হাটে আমদানি আছে। যারা শাহীওয়াল ক্রস ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার। আমি আবার সবাইকে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে Nomdi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম এবং আগামী প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।